তাড়াতাড়ি live এ চলে এসো বন্ধুরা। তাড়াতাড়ি live এ চলে এসো। হোম কিচেন শুভেন্দুর চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি live এ জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি চলে এসো Homes kitchen Suvendu র চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি live এ জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি live এ সবাই চলে এসো। Homes kitchen Suvendu র চ্যানেলে সবাইকে স্বাগত। তাড়াতাড়ি সবাই live এ জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই চলে এসো Homes kitchen Suvendu র চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তাড়াতাড়ি সবাই live এ জয়েন হয়ে যাও।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, হাই বন্ধু, তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। হাই, হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমার বাড়ি কলকাতা। হ্যালো বন্ধু, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। বন্ধুরা কেমন আছো? তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তাড়াতাড়ি লাইভে চলে এসো। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
তাড়াতাড়ি সবাই live এ চলে এসো। Homes kitchen Suvendu র চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। Homes kitchen Suvendu র চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন এবং পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। বন্ধুরা, আজকের live টা এই পর্যন্ত শেষ করলাম।